মুস্তাফা বলল, আমার উম্মতেরা রে, তোমরা চারের ভিতরে থাকবে, খবরদার পাঁচ নম্বরে যাবে না। পাঁচ নম্বরে গেলে তুমি তোমার জাহান্নামের ঠিকানা বেছে নেবে। চার নম্বর কি কি এটা একটু বিশ্লেষণ করে দেব। এক নম্বরে আকা মুস্তাফা জানিয়ে দিলেন, হুন্না লেমান, সর্বপ্রথম তোমরা আলিম হও, মৌলবি হও। আপনারা মৌলবি হয়েছেন? হয়েছেন বা একটু হয়েছেন কিনা বলেন? হননি। তাহলে চারের ভিতরে একটা অপশন বন্ধ। আও মুতাআল্লিমান, তোমরা যদি আলিম না হতে পারো, মৌলবি না হতে পারো, তাহলে তোমরা তালবিম হয়ে যাও, ছাত্র হয়ে যাও। আপনারা হয়েছেন? হননি। তাহলে দুই নম্বরে অপশনটাও বন্ধ। জান্নাতে যাওয়ার রাস্তা কয়টা? চারটা। তার মধ্যে দুই নম্বর অপশন নাই। তিন নম্বরে আসুন, তোমরা যদি আলিম না হতে পারো, তোমরা যদি তার ছাত্র না হতে পারো, তালবিম না হতে পারো, তো কমসে কম আলিম সমাজ যেটা বলে সেটাকে মেনে নাও। আপনারা মেনে নিয়েছেন? আলিম সমাজ যেটা বলছে সেটাকে মেনেছেন? হ্যাঁ, এখন বলছেন হ্যাঁ হ্যাঁ মেনেছি। আর আমি প্রমাণ করে দেব আলিম সমাজকে এখনো একসেপ্ট করতে পারেনি। বলে কেমন করে? বলে দেখেন এইদিকে ইমাম সাহেব বসা, ইমাম সাহেব যখন দাঁড়িয়ে খুতুবা দেয়, ওই ইমাম সাহেব বলেছিল, শোনো বাপ, সেরা নবীর সেরা উম্মত হয়েছি, মধুমাখা কলেমা পড়েছি। এই মধুমাখা কলেমা পড়ার পরে হারাম কাজ করা, তাও কিছু মানুষ করছে কি করছে না? ওই মেম্বারে দাঁড়িয়ে ইমাম সাহেব বলেছিল, শোনো, ওই নবী মুস্তাফার মধুমাখা কলেমা পড়েছি, এই মধুমাখা কলেমা পড়ার পরে কখনো আমানতে খেয়ানত করা যাবে না, কখনো অপর হককে মেরে খাওয়া যাবে না। তবুও কিছু মানুষ তার মধ্যে জড়িত হয়ে আছে। তাই সুদের কথা বলেন, আর মদের কথা বলেন, আর জুয়ের কথা বলেন, ইমাম সাহেবেরা আপ্রান্ত ঘেরাও করে শরীয়তের কথা বলে আমাকে আপনাকে ওই জাহান্নাম থেকে বাঁচানোর জন্য। তবুও কিছু কিছু মানুষ মনে করে যে আমি তোমাকে বেতন দিয়ে রেখেছি, আমার কথাতেই তোমাকে চলতে হবে, তুমি যেমনটা আছে তুমি বলো, আমরা যেমনটা করছি করতে দাও। কিছু লোকের বক্তব্য কিনা বলুন? আই মুসলমান, আমার কথা একটু মাইন্ডে লাগবে, কিন্তু একটু যদি আপনি বুঝে দেখেন তো অবশ্যই আপনি কথাগুলো ক্লিয়ার পেয়ে যাবেন যে হ্যাঁ হ্যাঁ আমার কথা নয়, আমার রাসূলুল্লাহর কথা। মাওলানা মুহাম্মদ নূর।
নূর নূর আজ নূর এসেছে, কোরআন তো লাগে রামেতে মাহফিল সেজেছে। নূর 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 আজ নূর এসেছে, কোরআন তো লাগে রামেতে মাহফিল সেজেছে। আয় আয় কে দেখিবি নূরের খেলা, মা আমিনার কোলে দোলে কমলিওয়ালা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বলছিলাম মুসলমান আব্বাজি আমার সোনামানি কলিজার টুকরা, শুনে যাও রাতের বেলা বাবা। আমি বলছিলাম তিন নম্বর আলিম সমাজকে তোমরা মেনে নাও, অর্থাৎ আলিম সমাজ যেটা বলে সেটাকে অ্যাকসেপ্ট করে নাও। দেখা গেল আলিম সমাজ কেউ কেউ মানলো, কেউ মানলো না। যারা আলিম সমাজকে মেনে নিল জান্নাতে প্রবেশ করলো, যারা আলিমকে এভয়েড করে পৃথিবীর জমিনে চললো, আলিমকে আপনার অ্যাকসেপ্ট করতে পারলো না, তাদের ব্যাপারে রাসূলুল্লাহ কি বলছেন শোনেন। আমার দয়ার নবী মায়ার নবী রহমাতুল লিল আলামিন Nate mustofa লাস্ট পয়েন্ট এমন একটা দিয়ে দিলেন উম্মতের জন্য। আর আমার উম্মত উম্মতেরা তোমরা শোনো, আলিম যদি না হতে পারো, তালবিন ছাত্র যদি না হতে পারো, আলিম সমাজকে যদি অ্যাকসেপ্ট না করতে পারো, আও মুহিব্বান, কমসে কম আলিমকে মোহাব্বত করবে, ভালোবাসবে। এই মোহাব্বত করার কারণে, ভালোবাসার কারণে কাল কিয়ামতের ময়দানে নাজাতের জারিয়া হয়ে যাবে। কাল কিয়ামতের ময়দানে আমার আল্লাহ পাক নাজাতের জারিয়া বানিয়ে দেবে। কাদেরকে মহব্বত করলে? বলে হক্কানি আলিমদেরকে মহব্বত করলে। এই মুসলমান, একটা আলিমকে মহব্বত করলে যদি এতটা মর্যাদা পাওয়া যায়, আলে পাক আল্লাহ রসুল আল্লাহ আল্লাহ আলে পাক যারা, আউলাদে আলী যারা, যারা সৈয়দ রয়েছে, তাদেরকে মহব্বত করলে ভালোবাসলে কতটা মর্যাদা পাওয়া যাবে? পাওয়া যাবে কি যাবে না? নিশ্চয়ই যাবে। আমি মুসলমান, আমি শুধু পয়েন্টটা মাথায় দিয়ে ভূমিকায় সোজা ঢুকে যাব। তবে শোনেন, পৃথিবীর জমিনে এই চারটি কাজ আঁকড়িয়ে ধরবে, কিন্তু বর্তমানে যুগে দেখা যায় মৌলবি যেমন বক্তব্য রাখে আমরা তেমনটাই থেকে যাই, ওইভাবে আমরা চলি বলে আমাদের জীবনে কোনো উন্নতি হয় না। তবে আপনারা জ্ঞানী মানুষ, আপনাদেরকে আল্লাহ প্রেম দিয়েছে, এই চারটি কথা যদি বুঝতে পারেন তাহলে বুঝে নেবেন, কারণ এই চারের ভিতরেই সবকিছু রয়েছে। এই চারকে বাদ দিয়ে বিবেক দিয়ে যদি আপনি চলতে চান, আপনি যদি বলেন নিজের বিবেক দিয়ে আমি ইসলাম চালাবো, ন ইসলাম চলবে না। কারণ ইসলাম চলার জন্য আল্লাহ রসুল জানিয়ে দিলেন, তলাবুল ইলমে ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়া মুসলিমাত, to seek the knowledge compulsory for all Muslim men and women. ইলমে দ্বীন শিক্ষা প্রত্যেক নরনারীর জন্য অপরিহার্য করা হয়েছে। তার মানে এটা নয় যে ইলমে দ্বীন শিক্ষা করতে গেলে বাংলা পড়তে পারবো না, ইলমে দ্বীন শিক্ষা করতে গেলে ইংরেজি পড়তে পারবো না, ইলমে দ্বীন শিক্ষা করতে গেলে মাস্টারি করতে পারবো না, ইলমে দ্বীন শিক্ষা করতে গেলে ডাক্তারি করতে পারবো না। পৃথিবীর সব কাজ আপনি করেন, কিন্তু এক ফার্স্ট আমার রাসূলুল্লাহ জানালেন, তোমরা ইলম হাসিল করো, ইলম হাসিল করো, ইলম হাসিল করো। কোরআন মুসলমানেরা, সোনামানি কলিজার টুকরারা, কেন ইলম জানতে বললেন, কেন ইলম হাসিল করতে বললেন? বলে ওই কোরআনের আলো যাদের ভিতরে থাকবে সে কখনো পৃথিবীর জমিনে অন্যায় কাজ কখনো করতে পারে না। আই মুসলমান আব্বাজি আমার, সেই ইলম এই মাদ্রাসায় শিক্ষা দেওয়া হয়, কিভাবে ওযু করা হয় শিক্ষা দেওয়া হয়, কিভাবে আপনার বাবাকে কথা বলতে হয় শিক্ষা দেওয়া হয়, মায়ের সাথে কিভাবে কথা বলতে হয় শিক্ষা দেওয়া হয়, আদব কিভাবে করতে হয় শিক্ষা দেওয়া হয়। শুধু তাই নয়, তাই নয়, তাই নয়, নবীর সুন্নাত কিভাবে পালন করতে হয় শিক্ষা দেওয়া হয়। এই সমস্ত জিনিস এই কোরআনের শিক্ষা মাদ্রাসায় দেওয়া হয়। এই মাদ্রাসাটা যে রয়েছে আপনাদের কোরআন তোলাতে, এটা একটা দিনের আলো টুকটুক করে জ্বলে, আর এই আলোটা যতদিন জ্বলবে গ্রামে থেকে বড় বড় বালা মুসিবত আমার আল্লাহ দূর করে দেবে। এতটাই ফজিলত এই মাদ্রাসা। তবে যাই হোক বাবা, আপনারা জ্ঞানী মানুষ, চলুন আমি মূল আলোচনায় যাই। আমি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, চারটা পয়েন্ট নিয়ে আলোচনা করব। এই জায়গায় রাসূলুল্লাহর সিরাত আলোচনা করব। আমি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, পারা নম্বর হচ্ছে এক, সূরার নাম সূরা বাকারা, দুই নম্বর সূরা, আট নম্বর আয়াতের মধ্যে আমার আল্লাহ পাক ফতোয়া দিয়ে দিয়েছেন। আজ মাওলানা নজরুল যদি ফতোয়া দেয় কেউ মানবে, কেউ মানবে না। মুফতি সাহেব যদি ফতোয়া দেয় কেউ মানবে, কেউ মানবে না। পীর সাহেব যদি ফতোয়া দেয় কেউ মানবে, কেউ মানবে না। কিন্তু আমার আল্লাহ যদি ফতোয়া দেয় কেউ অস্বীকার করতে পারবে না। পারবে? পারবে? পারবে না। বলে কি ফতোয়া দিল? সূরা বাকারার আট নম্বর আয়াতটা খোলা দেখো, ওয়া মিনান নাস মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। ওয়া মিনান নাস, এই নাস মানে হচ্ছে মানুষ। পৃথিবীর জমিনে চাই জৈন হোক, হিন্দু হোক, খ্রিস্টান হোক, মুসলিম হোক, গায়র মুসলিম হোক, পৃথিবীর জমিনে যত প্রকারের মানুষ রয়েছে, কখনো আল্লাহ নাস বলে ডেকেছেন বাবা, কখনো ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বলে ডেকেছেন, ইমানদার বলে গণনা করেছেন, খাস করে ডেকেছেন। এই জায়গায় আল্লাহ পাক জানিয়ে দিলেন, ইয়া আইয়ুহান নাস, হে মানুষ সকল, ওয়া মিনান নাস মান ইয়াকুলু আমান্না বিল্লাহ। তৎকালীন যুগের মানুষেরা বলতো, কি বলতো? আমরা ঈমান এনেছি এক আল্লাহর উপরে, আমরা ঈমান এনেছি শেষ দিনের উপরে। কিন্তু এই কথাটা কোনো মুসলমানের মুমিনের ছিল না, কোনো মুমিন ব্যক্তির এই ভাষাটা ছিল না। এই ভাষাটা কাদের ছিল? যারা মুখে একটা কথা বলতো, অন্তরের মধ্যে আরেকটা কথা গাঁথতো, অন্তরের মধ্যে একটা কথা গাঁথতো, মুখের মধ্যে আরেকটা কথা প্রবেশ করত। এক কথায় বললে বোঝায় যাদেরকে বলা হয় মুনাফিক, মুনাফিক, মুনাফিক। ওয়া মিনান নাস মান ইয়াকুলু আমান্না বিল্লাহ। তৎকালীন যুগের মানুষেরা বলতো আমরা ঈমান এনেছি আল্লাহর উপরে এবং শেষ দিনের উপরে। আমার আল্লাহ পাক ফতোয়া দিয়ে বলে ওয়া মা হুম বিমুমিনিন, কিন্তু তারা মুমিন নয়, মুমিন নয়, মুমিন নয়। বোঝা গেল মুসলমান নামাজ পড়লেই মুমিন হওয়া যায় না, কলেমা পড়লেই মুমিন হওয়া যায় না, হজ করলেই মুমিন হওয়া যায় না, যাকাত দিলেই মুমিন হওয়া যায় না। মুমিন হতে গেলে শর্ত চারটা। কয়টা? জোরে বলো, চারটা শর্ত। এই চারের ভিতরে যদি কেউ একটাকে অস্বীকার করে মুমিন হবে না। বলে ফতুয়া আমার বাপের ঘরের নয়, ফতুয়া আল্লাহ কোরআনে দিয়ে দিয়েছেন। এই মুসলমান জান্নাতে যাওয়ার রাস্তা যেমন চারটা, মুমিন হতে গেলে শর্ত হবে চারটা। এক নম্বর শর্ত বলা হলো তোমরা নবীওয়ালা হয়ে যাও, দুই নম্বরে বলা হলো তোমরা সাহাবাওয়ালা হয়ে যাও, তিন নম্বরে বলা হলো তোমরা সৌদাওয়ালা হয়ে যাও, চার নম্বরে বলা হলো নেক সালেহ আল্লাহর ওলিওয়ালা হয়ে যাও। চারটা শর্ত তোমরা মেনে নাও। এবার আপনারা প্রশ্ন করবেন মৌলভী সাহেব নবীওয়ালা হলে লাভ কি হবে? বলে নবীওয়ালা হলে নবীর সঙ্গে যদি প্রেম করতে পারো, নবীকে যদি ভালোবাসতে পারো, অন্তরে অন্তর স্থলে যদি রাখতে পারো, নবীর বিরহে কান্না করে নবীর সঙ্গে প্রেম করে একটা গাছ জান্নাতে গেছে, এই নবীর উম্মত আমরাও জান্নাতে যাব। আমরা কোথায় যাব? জোরে বলো, জান্নাতে। কি করলে? বলে নবীর সঙ্গে প্রেম করলে টাটকা রেজাল্ট পাওয়া যায়, যদি তোমার অন্তর অন্তরস্থল থেকে নবীর মহব্বত গেঁথে যায়। বলে প্রমাণ? বলে হ্যাঁ, বুখারী উঠিয়ে দেখেন যেই গাছের কথা এসেছে টাটকা প্রমাণ পাওয়া গেছে। ওই গাছটার নাম বলা হয়েছে উস্তুনে হান্নানা। ওই উস্তুনে হান্নানা গাছটা হচ্ছে জান্নাতি গাছ। বলে কে জান্নাতি বলে ঘোষণা করলো? বলে যে নবীর উম্মত হয়েছি ওই নবী মুস্তাফা নিজেই বলেছেন। কি বলেছেন শুনুন মুসলমান, মসজিদে নববীতে আকা মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বসা, এমনই অবস্থায় সাহাবা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বসা, হঠাৎ করে কান্নার আওয়াজ ভেসে আসে। আমার রাসূলুল্লাহ বলতেছে, আবু বকর, আমার মসজিদে নববীতে কে কান্না করে একটু দেখো। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাইনে তাকান, সামনে তাকান, পিছনে তাকান, বাবা দেখে কোনো মানুষের কান্নার আওয়াজ পাওয়া যায় না। গাছের বাকল থেকে কান্নার আওয়াজ ভেসে আসতেছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
জোরে বলো সুবহানাল্লাহ। আচ্ছা, আমার কথাগুলো বুঝতে অসুবিধা হচ্ছে? স্পিড বেশি হচ্ছে? কারণ যদি আমরা জীবনী বক্তা জীবনী করি, তবে একদিনে জলসা তো জীবনী কোনটা ধরবো আর কোনটা ছাড়বো কুল কিনারা না পেয়ে চারটা পয়েন্ট আমি আপনাদের জন্য সাজিয়ে নিয়ে এসেছি। এই চারটা পয়েন্ট নেব এই কালটাকে জিন্দা করার জন্য, ইমানটাকে মজবুত করার জন্য। বলে কেন? বলে বছরে একবার কোরআন তোলাতে কোরআনের মাহফিল করা হয়, হয় না বা? বছরে একবার এত বড় মাদ্রাসার জালসা কোরআন তোলাতে করা হয়। প্রতিটা বাড়িতে এখন বাইক আছে, ভোরবেলা চার চাকা গাড়ি আছে। বলুন তো বাপ, বাইকের মোবাইল দু হাজার কিলোমিটার চালালে কি করতে হয়? সার্ভিসিং করতে হয়, ঠিক না? তারপরে আবার চালাতে হয়। অনুরূপ ভাবে এক বছর পরে যখন ইমানটা একটু টলমল টলমল হয়ে থাকে, তখন আলিম ওলামারা এসে আপনাদেরকে টুকটাক একটা ভিত করে দেয়, যাতে ইহকাল আপনার জন্য কল্যাণ হয়, পরকালে যেন আমার আল্লাহর জান্নাতে চলে যেতে পারে। সুবহানাল্লাহ। সেই জন্যই আমি এই চারটে পয়েন্ট নিয়েছি। তবে অসুবিধা হচ্ছে না তো আপনাদের বুঝতে? বুঝতে অসুবিধা হচ্ছে না তো? চলুন, আকা মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বাবা যখনই দেখলেন এই যে গাছের বাকল থেকে কান্নার আওয়াজ আসে, গুটি গুটি পায়ে রাসূলুল্লাহ হেঁটে গেলেন। যেমনই হেঁটে গেলেন বাবা, গাছের বাকল থেকে কান্নার আওয়াজ ভেসে আসতেছে। আমরা সুন্নি মুসলমান, আমাদের যেটা বিশ্বাস, আমাদের যেটা আকীদা, কম বেশি সকলেই জানেন। কারণ আমরা নবীকে নূর মানি, আমরা নবীকে জিন্দা মানি, আমরা নবীকে হাজির নাজির মানি, আমরা নবীকে অদৃশ্য সংবাদদাতা মানি। কে মানবে কে মানবে না তা নিয়ে বাড়াবাড়ি করতে যাব না। তবে সুন্নি কোম্পানির মানুষ যারা, তারা নিজের ইমানটাকে পোক্তা করে নিন। এই জায়গায় আমি এই কথাটা কেন বললাম? আকা মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বাবা গাছের বাকল থেকে কান্নার আওয়াজ পেয়েছে, গাছ রাসূলের সঙ্গে কথা বলে। যেই নবীর সঙ্গে কথা বলতে পারে, সেই নবী কি তোমার আমার মতো বড় ভাই হতে পারে? ইম্পসিবল। না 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 না, তোমার আমার মতো বড় ভাই হতে পারে না। নবী তো সাইয়্যিদুল বাশার, নবী তো খাতামুল আম্বিয়া, যাকে বলা হয়েছে সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল আম্বিয়া, যিনি হচ্ছেন ইহ জগতের বাদশা, পর জগতের বাদশা, যার হাতে আল্লাহ পাক দিয়েছে জান্নাতের চাবি। জোরে বলো সুবহানাল্লাহ। আই মুসলমান আব্বাজি আমার, ওই নবী মুস্তাফার আমরা জিকির করি। অনেকে প্রশ্ন করে, সুন্নি মৌলানারা যখন বক্তব্য দিতে ওঠে শুধু দরুদ শরীফ পড়ে, নবী নবী নামের জিকির করে। আমরা বলি ভাই শোনো, আমরা একাই নবী নবী করি না, নবী নবী করেছেন আমার আল্লাহ, নবী নবী করেছেন জান্নাতের ফেরেশতারা, নবী নবী করেছেন জান্নাতের হুরেরা। আর একটু নিচে নেমে আসলে দেখা যায় নবী নবী করেছেন আম্মা জান খাদিজা, নবী নবী করেছেন আম্মা জান আয়েশা। আর একটু এগিয়ে আসেন, নবী নবী করেছেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবী নবী করেছেন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবী নবী করেছেন ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবী নবী করেছেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর একটু এগিয়ে আসেন বাবা, নবী নবী করেছেন আমার গাউস পাক, নবী নবী করেছেন আমার খাজা পাক, নবী নবী করেছেন বেরেলির সরদার আলা হযরত ইশক মোহাব্বত ইমাম আহমদ রাজা খান ফাজলে বেরেলভী আলাইহি রহমা, নবী নবী করেছেন কাটরার সরজমিনে দুলহা মিয়া, নবী নবী করেছেন কেসুসের সরজমিনে আশরাফুল আউলিয়া। এক কথায় বললে বোঝা যায় পৃথিবীর জমিনে যত আউলিয়া, যত আম্বিয়া, যত সাহাবা, সবাই নবী নবী নামের জিকির করে। আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত মরতে দম তক নবী নবী নামের জিকির করব, আর কবরে গিয়ে দাঁড়িয়ে নবীকে সালাম জানাবো। জোরে বলো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
কবরে গিয়ে নবীকে দাঁড়িয়ে সালাম জানাবো। সালাম তো তারাই জানাবে যারা নবীর প্রেমিক হবে, সালাম তো তারাই জানাবে যারা নবীর পাক্কা সচ্চা আশিক হবে। হ্যাঁ মুসলমান, কোরআন কোরআন সোনা মানিকেরা, একটু গভীর মনোযোগ সহকারে এই কথাটা শুনবেন। গাছ রসুলের সঙ্গে কথা বলে। এবার রসুলুল্লাহ বলছেন, গাছ রে তুমি কান্না করছো কেন? আর কান্না করতে হবে না। গাছ বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, আপনার বিরহে, আপনার প্রেমে, আপনার সোহবতে আমি যখন ছিলাম বড় ধন্য ছিলাম, আজ আপনার বিরহে আমি গাছ কান্না করতেছি। নবী বলতেছেন, গাছ রে কান্না করো না, করো না, করো না, কাল কিয়ামতের ময়দানে তুমি আমার সাথে জান্নাতে থাকবে। আরো আসতে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আসতে বললে তো জোরে পাওয়া যায় নাকি? তোমার প্রেমের গো রাসূল নাই যে তুলনা, নাই যে তুলনা গো রাসূল, নাই যে তুলনা, তোমার প্রেমে জিন্দা হইল উস্তুনে হান্নানা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি, আমি তোমার প্রেমের ভিখারি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি, তোমার প্রেমেতে আমার কলিজায় আঙ্গার, কলিজায় আঙ্গার গো রাসূল, কলিজায় আঙ্গার, তোমার প্রেমেতে আমার কলিজায় আঙ্গার, কলিজায় আঙ্গার গো রাসূল, কলিজায় আঙ্গার, দেখা দিয়ে সান্ত্বনা দাও সাকিয়ে কাউসার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। উদ্দেশ্য হলো একটাই মুসলমান, ওই নবীকে প্রেম করো, প্রেম করো, প্রেম করো। নবীকে প্রেম করে গাছ জান্নাতে যাচ্ছে, সার্টিফিকেট রাসূলুল্লাহ দিয়েছে। বুখারী উঠিয়ে দেখুন, ওই উস্তুনে হান্নানা গাছটা জান্নাতে যাবে। আই মুসলমান আব্বাজি আমার সোনামানি কলিজার টুকরা, শুনে যাও রাতের বেলা। তাই তো আমরা বলি, নবীকে প্রেম করে যদি একটা গাছ জান্নাতে যেতে পারে, কোন আশিকে মস্তানা, কোন নবীর মস্তানা আপনার আশিক প্রেমিক যদি হয়ে আমার রসুলকে প্রেম করে নবীর বিরহে দুটো চোখের পানি ঝরিয়ে দেয়, কাল কিয়ামতের ময়দানে ওই নবীর সাথে জান্নাতে চলে যাবে। এক নম্বর হয়ে গেল। চলুন দুই নম্বর। এক নম্বর নবীওয়ালা হতে গেলে এটাই লাভ হবে। বর্তমানে সমাজে সোশ্যাল মিডিয়াতে সব বাবা আপনারা সকলে সব দেখছেন, হয়তো আপনাদের এলাকায় হয়তো গ্রামে নতুন এসেছি, আল্লাহ পাক রহমতে আসাম বলেন, গুয়াহাটি বলেন, এইদিকে কলকাতা বলেন, সব জায়গায় যেতে হয়, অনেকের প্রশ্নমুখী হতে হয়, অনেকে প্রশ্নের উত্তর দিতে হয়। তবে অনেকে মানুষের ধারণা যে আমরা আল্লাহকে মেনে নিব আর শেষ দিনকে মেনে নেব, আর কিচ্ছু মানার দরকার হবে না। আমি বলি বা ফতুয়া আমার নয়, ফতুয়া আল্লাহর কোরআন। একটা একটা করে পয়েন্ট আমি আপনাদেরকে বুঝিয়ে যাই। তাহলে নবীর সঙ্গে প্রেম করলে আমাদের লাভ না লস?
লাভ।